আসেন, আজকে আপনাদের নিয়ে যাই সাজানো গোছানো সবুজে ঘেরা সুন্দর একটি গ্রামে, যার প্রতিটি রাস্তা ছবির থেকেও বেশি সুন্দর এবং রাস্তার দুই পাশে বিস্তীর্ণ শাপলার বিল।
কে বাঁশি বাজায় রে, মন কেন না যায় রে।
শহরের ব্যস্ততা থেকে একটু নিজেকে খুঁজে পেতে এইরকম পরিবেশের চেয়ে আর ভালো কিছু হয় না।
আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
এই গ্রামে আসার সবচেয়ে সুন্দর সময় হলো বর্ষাকাল। বিল তখন পরিপূর্ণ পানিতে ভরে ওঠে, আর আপনি চাইলে নৌকায় চড়ে দেখতে পারবেন জেলেদের মাছ ধরা এবং পাট থেকে পাটকাঠি ছড়ানোর দৃশ্য।
ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি।
আমি নিজেও নৌকা নিয়েছিলাম শাপলা খুঁজতে, তবে দিনের বেলা হয় খুব বেশি একটা ফুল পাইনি। ভোরবেলা হলো সবচেয়ে সুন্দর সময়, তখন একসাথে শত শত শাপলা ফুল ফুটতে শুরু করে।
সে যে হৃদয়।